আয়কর আইনজীবী আইটিপি নিবন্ধন পরীক্ষা 2024 প্রশ্নোত্তর পর্ব 1, তারিখ 21/9/2024। হ্যালো ভিউয়ার্স, আমি আজকে 12টি প্রশ্ন আপনাদের জন্য ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। আর আমি পরীক্ষার ডেট যখন দিবে তখন সবগুলো প্রশ্ন একত্রিত করে পিডিএফ আকারে আপনাদের জন্য লিঙ্কে দিয়ে দিব বা ডেসক্রিপশনে দিয়ে দিব, বা আপনারা চাইলে আমার থেকে নিতে পারবেন। ততদিন পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পরামর্শ দিবেন। তো শুরু করি আজকের 12টি প্রশ্ন কী কী। যাওয়ার আগে বা বলার আগে বলতেছি, কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে ভিডিও দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। আয়কর কি? উত্তর, আয়কর আইন অনুযায়ী আয়কর হলো আরোপযোগ্য বা পরিশোধযোগ্য যে কোনো প্রকারের কর বা সারচার্জ। আয়কর অধ্যাদেশ 1984-এর আওতায় কর বলতে প্রদেয় কর, অতিরিক্ত কর, বাড়তি লাভের কর, এতদ সংক্রান্ত জরিমানা, সুদ বা আদায়যোগ্য অর্থকে বোঝায়। প্রশ্ন 2, কোন ব্যক্তি আয়কর প্রদানের জন্য উপযুক্ত? অর্থ আইন 2024 মোতাবেক নিম্নোক্ত ব্যক্তি আয়কর প্রদানের জন্য উপযুক্ত। কোনো স্বাভাবিক ব্যক্তিবর্গ, কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতা আয় যদি বছরে 350 লক্ষ টাকার বেশি হয়। 2, মহিলা এবং 65 বছর বা তদূর্ধ্ব বয়সের করদাতার আয় যদি বছরে 4 লক্ষ টাকার বেশি হয়। 3, তৃতীয় লিঙ্গের করদাতা এবং প্রতিবন্ধী স্বাভাবিক ব্যক্তি করদাতার আয় যদি বছরে 4,75,000 টাকার বেশি হয়। আর গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধার করদাতার আয় যদি বছরে 5 লক্ষ টাকার বেশি হয়। আয়করকে কেন প্রগতিশীল কর বলা হয়? আয়কর হচ্ছে ব্যক্তি বা সত্তার উপর সরকার কর্তৃক আরোপিত কর, যা আয় বা লভ্যাংশের পরিমাণ ভেদে পরিবর্তিত হয়। প্রগতিশীল কর হচ্ছে সেই কর ব্যবস্থা যাতে করদাতার আয় বৃদ্ধির সাথে সাথে কর হার বৃদ্ধি পায়। আয়কর আরোপিত কর পরে আয়কর আরোপিত হয় করদাতার কর পরিশোধ করার ক্ষমতার উপর, তাই আয়করকে প্রগতিশীল কর বলা হয়। আয়করের জন্য আয়ের খাত কী কী? একজন করদাতা সকল প্রকার আয়কে নিম্নবর্ণিত 7টি খাতে বিভক্ত করা হয়েছে, যথা চাকরি হতে আয়, ভাড়া হতে আয়, কৃষি হতে আয়, ব্যবসা হতে আয়, মূলধনী আয়, আর্থিক পরিসম্পদ হতে আয়, অন্যান্য উৎস হতে আয়। 5, আয়কর অধ্যাদেশ 1984-এর আওতায় কী কী ধরনের কর আরোপ করা হয়? উত্তর, আয়কর অধ্যাদেশ 1984-এর আওতায় দুই ধরনের কর আরোপ করা হয়, ব্যক্তিগত কর, কর্পোরেট কর। 6, ন্যূনতম কর কি? অর্থ আইন ন্যূনতম কর কি? অর্থ আইন 2024 মোতাবেক সাধারণভাবে করমুক্ত আয়ের সীমা 3,50,000 টাকা। করমুক্ত আয়ের সীমা অতিক্রম করলে করদাতাকে এলাকাভেদে ন্যূনতম যে কর পরিশোধ করতে হয় তাকে ন্যূনতম কর বলে। ন্যূনতম করের পরিমাণ যথাক্রমে ঢাকা উত্তর সিটি, ঢাকা দক্ষিণ সিটি এবং চট্টগ্রাম সিটি ৫,০০০ টাকা, অন্যান্য সিটি কর্পোরেশন ৪,০০০ টাকা। সিটি কর্পোরেশন ব্যতীত অন্যান্য এলাকায় অবস্থিত করদাতা ৩,০০০ টাকা। আয়কর প্রদানের কোন বিষয় কোন বয়স সীমা আছে কি? কোনো বয়স সীমা আছে কি? অর্থ আইন ২০২৪ মোতাবেক সাধারণভাবে প্রত্যেক ব্যক্তি করদাতা উল্লেখ থাকলেও করদাতা সুনির্দিষ্ট বয়স সীমা নেই। তবে অর্থ আইন ২০২৪ মোতাবেক ৬৫ বছর বা তদূর্ধ্ব বয়সের করদাতার আয় যদি বছরে ৪ লক্ষ টাকার বেশি হয় তাহলে আয়কর প্রদান করতে হয়। আয়কর নিবন্ধন কি? উত্তর আয়কর অধ্যাদেশ ১৯৮৪-এর আওতায় ন্যূনতম কর আয়ের সীমা অতিক্রম করলে কিংবা ধারা ৭৫(১)(a) তে বর্ণিত তালিকার ক্ষেত্রে রিটার্ন দাখিল বাধ্যতামূলক না। রিটার্ন দাখিলের জন্য একজন করদাতাকে জাতীয় রাজস্ব বোর্ডের অন্তর্গত কোনো আয়কর কমিশনের অধীন সার্কেল বা ডিজিটাল ঋণ গ্রহণ করে নিবন্ধন হতে হয়, একে আয়কর নিবন্ধন বলে। আয়করের জন্য নিবন্ধন প্রয়োজন কেন? একজন করদাতাকে নিবন্ধনের মাধ্যমে করদাতা হিসেবে শনাক্ত করা হয়। নিম্নোক্ত ক্ষেত্রে আয়করের নিবন্ধন প্রয়োজন। এক, এখানে প্রায় ৪০টা থেকে ৪১টার মতো আমি এখানে লিখছি। এটা ধরুন আর কয়েকটা জিনিস আছে ওগুলো আপাতত না জানলেও চলে। আমি এখানে ৪১টা কারণ লিখছি যেগুলোর জন্য আপনার টিন করা প্রয়োজন বা আয়কর নিবন্ধন প্রয়োজন। এক নম্বর, করদাতার মোট আয় কর মধ্যসীমা অতিক্রম করলে আয় বর্ষের পূর্ববর্তী ৩ বছরের যে কোনো বছর করদাতার কর নির্ধারণ করা হয়ে থাকে বা তার আয় করযোগ্য হয়ে থাকে। এরপরে হচ্ছে ফার্মের অংশীদার হলে, তারপরে হচ্ছে কোম্পানির শেয়ার হোল্ডার পরিচালক বা শেয়ার হোল্ডার কর্মচারী হলে, এরপরে হচ্ছে গণকর্মচারী হলে, কোনো ব্যবসায়ী বা পেশায় যে কোনো নির্বাহী বা ব্যবস্থাপনার মাধ্যমে বেতনভোগী কর্মী হলে, কর বৃদ্ধিপ্রাপ্ত বা হ্রাসকৃত হারেও ও করযোগ্য হয়ে থাকলে, আমদানি নিবন্ধন সনদ বা রপ্তানি নিবন্ধন সনদ প্রাপ্তি ও বহাল রাখতে, কর আরোপযোগ্য আয় না থাকা সাপেক্ষে ২০ লক্ষ টাকার ঋণ গ্রহণে, সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায় ট্রেড লাইসেন্স প্রাপ্তি ও নবায়নে, সমবায় সমিতির নিবন্ধন প্রাপ্তি ও নবায়নে, সাধারণ বিমা তালিকাভুক্ত সার্ভেয়ার হতে। এখানে প্রায় ৪১টার মতো দেওয়া আছে, আপনারা ওগুলো সব পড়ে নেবেন, ঠিক আছে? আর আমি যখন সম্পূর্ণরূপে পিডিএফ ফাইল দিব তখন আপনারা মনোযোগ সহকারে পড়তে পারবেন। এরপরে কোশ্চেন হচ্ছে ই টিন কি? ই টিন হল মানে ইলেকট্রনিক্স tax আইডেন্টিফিকেশন নাম্বার। ইহা আয়কর নিবন্ধনের আধুনিক সংস্করণ। ইহা 12 ডিজিটের একটি নম্বর। একজন করদাতাকে সহজে ঘরে বসে অনলাইনে নিবন্ধন পেতে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। 11 নম্বর কোশ্চেন, আয়কর আরোপযোগ্য সীমা কি? অর্থায়ন 2024 মোতাবেক আয়কর আরোপযোগ্য সীমা হলো কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতা আয় যদি বছরে 3 লক্ষ টাকার বেশি হয়, মহিলা এবং 65 বছর ঊর্ধ্ব হলে 4 লক্ষ টাকার বেশি, তৃতীয় লিঙ্গের বা প্রতিবন্ধী স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে 4,75,000 টাকার বেশি, গেজেটভুক্ত যোদ্ধা মুক্তিযোদ্ধার করদাতা যদি আয় বছরে 5 লক্ষ টাকার বেশি হয়। শেষ কোশ্চেন আজকের জন্য, ব্যক্তিগত আয়করের জন্য কর কাঠামো কি, অর্থাৎ কোথা থেকে আপনার কর দিতে হবে। প্রথম 3,50,000 টাকার উপর আয়কর 0%, পরবর্তী 1 লক্ষ টাকা পর্যন্ত 5%, পরবর্তী 4 লক্ষ টাকা পর্যন্ত 10%, পরবর্তী 5 লাখ 15%, এর পরবর্তী 5 লাখ 20%, আর অবশিষ্ট মোট আয়ের উপর 25%। এই কাঠামোটা কীভাবে প্রয়োগ করবেন আমি পরে এগুলো সব প্র্যাকটিক্যালি অঙ্কের মাধ্যমে দেখাবো। ততক্ষণ আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। সবগুলো আমি অঙ্কের মাধ্যমে ব্যবহারিক প্র্যাকটিক্যাল যেভাবে হোক সবগুলো ইনফরমেশান আমি আপনাদেরকে দেখাবো। তো আজকে এতটুকু ছিল, সবাইকে ধন্যবাদ। অন্য একদিন কথা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।